আমি মনে করি প্রত্যেকটা মেয়ের জীবনে ভাই থাকাটা অনেক বেশি দরকার। ভাই ছোট হোক বা বড় হোক, ভাই তো ভাই। কারণ বাবা মারা যাওয়ার পরে বা মা মারা যাওয়ার পরে ভাই কিন্তু একমাত্র শেল্টার। যদিও আজকাল শুনি ভাইয়েরা নাকি একদমই দেখে না, বোনদেরকে ভালোই বাসে না, তারপর আমি বলবো ভাই থাকাটা অনেক বেশি দরকার। ভাই না দেখুক না করুক, কিন্তু ভাই যে আছে এটাই বড় শক্তি। আহ, আমার যদি একটা ভাই থাকতো, মাঝে মাঝে অনেক বেশি মন খারাপ হয়। আমার যদি একটা বড় ভাই থাকতো। আমার মনে হয় কি জানেন, প্রত্যেকটা সংসারে প্রথম সন্তানটা ছেলেই হওয়া, কারণ ছেলেরা যে কাজগুলো করতে পারে মেয়েরা তার অর্ধেকও পারে না।
যতই
যতই আমরা মেয়েরা বলি না কেন ছেলেদের মতো সমান অধিকার চাই, কিন্তু আসলে ব্যাপারটা সেটা হয় না, কারণ ছেলেদের মতো অধিকার ছিল ছেলেদের মতো হওয়া যায় না।
পুরুষ
পুরুষ জাতিকে আল্লাহ অন্যরকম করে বানিয়েছেন, অন্যরকম শক্তি দিয়ে ধৈর্য দিয়ে বানিয়েছেন। যদিও প্রত্যেকটা পরিবারে মেয়েকে রহমত আর বরকত হিসেবে দেখা হয়, একটাই কারণ আমি মনে করি, কারণ বাবা মাকে প্রথম মেয়েকে নিয়ে অনেক সাফার করতে।
সেটার
পরিবারের প্রথম সন্তানটা যদি ছেলে হয় তাহলে কিন্তু বাবার হাল ধরতে পারে, বাজারে যেতে পারে, দোকানে যেতে পারে, অনেক কিছু করতে পারে, যেটা একটা মেয়ে সহজেই করতে পারে না। তারপর আমরা মেয়েরা অনেক বেশি চেষ্টা করি বাবা মার অনেক কিছুর হাল ধরা।
আর
আসলে আমাদের মেয়েদের চেষ্টা আর শক্তি মনোবল অনেক বেশি। তারপরে আল্লাহ তাআলা যা করে আমাদেরকে সাহায্য করে আমাদেরকে এত দূর নিয়ে আসে।
এক
এখনকার দিনে মেয়েদেরকে টিকে থাকা অনেক বেশি কঠিন হয়ে গেছে। পুরুষরা শুধু বাইরের কাজ করে, কিন্তু মেয়েরা কিন্তু বাইরের কাজ ঘরের কাজ সবই করতে হয়।
একটা
মেয়ে হয়ে চাকরি করে সংসার সামলানো কতটা কষ্টের শুধু একটা মেয়েই জানে, কিন্তু পুরুষরা না সেটাকেই দায়িত্ব মনে করে, মনে করে এটা মেয়েদের দায়িত্ব, কিন্তু আসলে পুরুষদেরও কিন্তু করা উচিত মেয়েদের সাথে সাথে। মাঝে মাঝে তো মনে হয় মেয়ে না হলেই পারতাম, একটা ছেলে হয়ে যদি জন্ম হতাম তাহলে কতই না ভালো হতো। যাই হোক, আজকে তোমাদেরকে এই বলটা কি বলতো, এই বলটাকে রান্না করে দেখাবো, সরি এই বলটাকে ভর্তা করে দেখাবো। তোমরা কে কে বলতে পারো। এই বলটা হচ্ছে গিয়ে দেখো, এটা একটা কটবেল ছিল, একদম বলের মতো ভাঙার পরে বের হয়েছে। তো এটা আমাকে চিনি, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, কি যে মজা লাগছিল। আমাদের বাসায় কটবেলটা অনেক বেশি আমার আম্মু পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে এই আম্মুর জন্য কটবেল নিয়ে আসি, আর আমারও ভালো লাগে। একটু চিনি দিয়ে তোমরা খাবা, দেখবো যে অনেক বেশি ভালো লাগে। আমার নিজের কোনো ভাই নাই, কিন্তু চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এদেরকে আমি অনেক বেশি ভালোবাসি। কেন যেন ভাই নামটার প্রতি আমার অনেক বেশি সেন্সিটিভিটি কাজ করে। মনে হয় কি আহা, এরা যদি আমাকে সত্যি সত্যি নিজের আপন বোন ভাবতো, অনেক বেশি ভালোবাসতো নিজের ভাইয়ের মতো। সো গাইজ, আজকে আমার ভাই আসবে, তাই আমি আজকে পোলাওটা অনেক সুন্দর করে রান্না করেছি। আমি রাইস কুকারে এত সুন্দর করে পোলাও রান্না করি, আর পোলাওটা অনেক ঝরঝরা হয়, তোমাদেরকে আজকে দেখাবো। পোলার চালটাকে আমি তেল, পেঁয়াজ, মরিচ আর আদা রসুন দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, হালকা করে তেল দিয়েছি কিন্তু। আর যেহেতু গ্যাস নাই সেহেতু আমি নর্মাল পানি দিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি, যাতে পোলাওটা একদমই ঝরঝরা।
পোলা
পোলাও রান্না করার সময় তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবা, লেবুর রস দিয়ে দেবা, হালকা একটু চিনি দিয়ে দিবা, তাহলে দেখবা পোলাওটা একদমই গলগলে হবে না, ঝরঝরা হবে। সাথে পোলাওটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আর আজকে এই মুরগির রোস্ট রান্না করেছিলাম।
আর
এই যে দেখো আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছে, গরম গরম আমি আসলে ভিডিও করতে পারিনি, তাই ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ভিডিও করেছি। আর আজকে হচ্ছে বুট রান্না, যখন ছোট ভাইকে খাওয়াচ্ছিলাম বুটটা রান্না করে, সো ও বলছিল অনেক বেশি মজা হয়েছে।
করে
পরে আমি একটু মুখে দিয়ে দেখলাম আসলে তো এত বেশি মজা লাগতেছে, আজকে বুটটা তেমন একটা মজা হয়নি।
আজকে তারপর
তারপর আমার ছোট ভাইয়ের কি বুদ্ধি বুদ্ধি করে বলতেছে যে মজা হয়েছে, যাতে আমি খুশি হয়েছি।
আজকে
ভাইটা আসছে, অনেক বেশি খুশি খুশি লাগতেছিল। আমরা সবাই মিলে মুভি দেখলাম, তারপর খেলাধুলার কথা ছিল কিন্তু খুব জলদি চলে গেছে, তাই খেলতে পারিনি।
আমরা
ভাই বোনরা একসাথে হলে লুডো খেলি, উনো খেলি, অনেক বেশি মজা। চিকেন বানটা এত বেশি মজা ছিল, 70 টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম। তো গাইজ, তোমাদের কার কার ভাই নেই, ভাই নিয়ে আক্ষেপ করো, অবশ্যই কমেন্টস করে জানাবা। Thanks for watching, tata.